আলহামদুলিল্লাহ, আমাদের মক্তবভিত্তিক সহজ কোরআন শিক্ষা পদ্ধতির দুটি পর্ব। প্রথম পর্ব হলো যে প্রশ্নোত্তর পর্ব, দ্বিতীয় পর্ব হলো যে পুরস্কার বিতরণ। তো পুরস্কার বিতরণের আগে আমাদের সংক্ষেপে নসিহত পেশ করছেন আবু হায়দার, সচিব, সাবেক সচিব, শুভদিয়া ইউনিয়ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের এই যে অনুষ্ঠান, আসলে এর আগে পরেও দু একটা অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানগুলো আমাদের জন্য একান্ত দরকার। এই কারণে এই যে ছেলেমেয়েরা, বাচ্চারা এলেম শিক্ষা করা আমাদের জন্য ফরজ। এই ফরজের পরেই এই জিজ্ঞাসাবাদ এবং এই এই পুরস্কার বিতরণী হচ্ছে। অতএব অতএব আমাদের এই ফরজ কাজ সবার শিখতে হবে না ইনশাল্লাহ? হ্যাঁ, ইসলামের উপরে আমাদের উঠতে গেলে আমাদের এলেম শিক্ষা করা ফরজ। এই সেই ফরজের আওতায় আমাদের এই অনুষ্ঠান। তো আলহামদুলিল্লাহ আমরা এতে সবাই খুশি এবং এর জন্যই আমাদের মাদ্রাসার যিনি শিক্ষক আছেন ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ওনার পড়াশুনোর, বাচ্চাদেরকে পড়াশুনো দেয়, এই তালিম তারগিব দেওয়া, এই পরে আমরা খুব খুশি। আর সব বেশি এর এর জন্যই বেশি ধন্যবাদ জানাই যে এই অনুষ্ঠানের আয়োজক মোহাম্মদ ডালিম হাজরা, এ এর উপরে আমরা বেশি সন্তুষ্ট যে এই আয়োজনগুলো তার দ্বারাই সংগঠিত হয়। আসলে একটা ভালো কাজ, এ কাজের জন্য আমরা অন্তরে অন্তঃস্থলে তাকে ধন্যবাদ জানাই। আর আপনারা বাচ্চারা যারা উপস্থিত আছেন, আমাদের মুরব্বী যারা উপস্থিত আছেন, আমাদের প্রত্যেকের দরকার আমাদের বাচ্চাদের এই প্রথম এলেম শিক্ষাদান করা প্রত্যেকের দরকার। এটা আমরা প্রত্যেকে যেন অনুধাবন করি এবং প্রত্যেকে যেন যার যার বাচ্চা, এলাকার পাশের বাড়ির বাচ্চাদের আমরা যাতে মক্তবে পাঠাই। আমরা অন্তত মুসলমান হওয়ার যে দীক্ষা, সে দীক্ষাটা, প্রাথমিক দীক্ষাটা আমরা গ্রহণ করি, সব বাচ্চারা গ্রহণ করুক, এটা আমরা চাই। আর বাচ্চাদের প্রতি আমার বিশেষ আবেদন, তোমরা সবাই কেউ কামাই করবা না। আর যদি আশেপাশের দু একজন কারো বাচ্চা বাকি থাকে তাদেরকে তোমরা ডেকে নিয়ে মক্তবে আসবা, কেমন? এই তো এই বলে আমি আর আজকে যেহেতু অনেক টাইম হয়ে গেছে, অনেক লোক সংখ্যা ছিল, তো যাই হোক আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের কে স্বাগত জানিয়ে ভবিষ্যতে আরও যাতে আমরা এইভাবে অনুষ্ঠান করতে পারি এই এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা নিয়ে আসছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, শারীরিক শিক্ষা, বিএলজে মাধ্যমিক বিদ্যালয়, বটিয়াঘাটা, খুলনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের অধীনে সহজ নামাজ শিক্ষার পরিচালিত আজকের এই আমাদের কিরাত ও সহজ নামাজ শিক্ষার যে পরিচালিত অনুষ্ঠানটি, আমরা যারা এই অনুষ্ঠানের আয়োজক আমার শ্রদ্ধেয় ভাই হিজবুল্লাহ এবং শ্রদ্ধেয় ছোট ভাই ডালিম শেখ, তাদেরকে মনের অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে এরকম একটা উদ্যোগ তারা আমাদের এই মসজিদে বা এই মাদ্রাসার অধীনে ওই যে সুন্দর একটা অনুষ্ঠান, এটা আমরা তাদেরকে স্বাগত জানাই। এবং আমি আশা রাখবো যে আগামীতে আমাদের পুরো সুবোধ ইউনিয়ন ব্যাপী এই এইরকম ধরনের অনুষ্ঠান, এই যে মসজিদ ভিত্তিক যে আমাদের ছোট শিশুদের যে মনের যেটা পুরস্কারের মাধ্যমে যে তাদের এই লেখাপড়ার যে স্পৃহাটা যাতে আরো দিনের দিন বৃদ্ধি পাবে এবং আমাদের যে উদ্দেশ্য উদ্দেশ্যটা যাতে আমাদের ছোট বাচ্চাদের কিভাবে আমরা সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা এবং শুদ্ধ উচ্চারণের মাধ্যমে সঠিক কোরআন শিক্ষাটা আমরা দিতে পারি। আমি আমি তাদের ভাই হিসেবে আমরা আমাদের এখানে যারা আমরা মেহমান আছি, আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা যদি আমরা তারা চাই বা কোনো মাধ্যমে আমরা করব। আর আমি এখানে যারা উপস্থিত আজকে, যারা আমাদের এই সন্তানের মতন, আমার ভাইপো ভাইজির মতন যারা আছে, তাদেরকে আমি আশা করবো আমরা যেমন বাংলা লাইনে পড়াশোনা করে এখন আমাদের নিজের ভুলগুলো আমরা বুঝতে পারি, হয়তো আল্লাহ ক্ষমা করে দিবেন। তোমাদের আমি তোমাদের কাছে একটাই দাবি রাখবো, আমরা ছোটকালে একটা শিশু যেমন একটা যখন আমরা কাদা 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 দিয়ে আমরা নরম থাকে, তখন কিন্তু তাকে যে আকৃতি দেওয়া হয় সে আকৃতি দেওয়া যায়, কিন্তু যখন আমরা এখন আমাদের ভুল বুঝতে পেরে কিন্তু আমরা তোমাদের জায়গায় ফিরে যাইতে পারবো না। তাই তোমাদের কাছে আশা রাখবো যে আমরা আমাদের যে ইসলামী দিনী ব্যবস্থা, সেই ব্যবস্থায় আমরা পরিপূর্ণ জীবন যেতে আমরা এরম শিক্ষার মাধ্যমে বা এরম অনুষ্ঠানের মাধ্যমে আগামীতে আমরা চলতে পারি। আর তোমাদের এই আমি একটা আশা রাখবো যে তোমরা অনেক সময় দেখছো একটা অনুষ্ঠান হচ্ছে যে আমাদের চাল চলন, আচার আচরণ বা নিয়ম নীতিটা, আমরা একটা অনুষ্ঠান হলে আমরা কেউ যদি কথা না বলি, যারা মেহমান আছে তাদের কথা ভদ্রভাবে শুনি, এই শিক্ষা আজকে আমরা এখান থেকে নেব। আমি যেহেতু অনুষ্ঠানটা দীর্ঘায়িত করবো না, আমরা আবারও যারা এই আয়োজক তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষে বা আমাদের মসজিদের পক্ষ থেকে অভিনন্দন জানাই, যাতে এই অনুষ্ঠানটা আপনাদের মাধ্যমে আমাদের শুধু সুবোধ ইউনিয়ন ব্যাপী না, আমাদের দায়িত্ব হিসেবে যাতে সারা বাংলাদেশে এটা মানে পরিচিত হয় এবং সুন্দরভাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, স্যার কয়েকটা দিক নির্দেশনার কথা বলছেন। এক নম্বরে হলো যে আমাদের সুবোধ ইউনিয়ন ব্যাপী করা যায় কিনা। দুই নম্বরে একটা কথা বলছেন যে মানে কোনো যদি সহযোগিতা লাগে সেটা আমরা করব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই। তো আমরা আমাদের শুভদিয়া ইউনিয়ন ব্যাপী করতেছি, গত বছরও করছিলাম, এবছরও করতেছি। আমাদের এগারো তারিখে শুভদিয়া তাকিয়াবাটি জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে, বারো তারিখে হাজাপাড়া জামে মসজিদে, তেরো তারিখে ভাংগনপাড় জামে মসজিদে, চোদ্দ তারিখে শুভদিয়া ইউনিয়নের কেন্দ্রীয় জামে মসজিদ, পনেরো পনেরো তারিখে বড়বাড়ি জামে মসজিদ, ষোলো তারিখে ষোলো তারিখে মাদ্রাসা মসজিদ, সতেরো তারিখে আঠারো তারিখ সতেরো আঠারো তারিখে আলাদা জায়গায় ঘনশ্যামপুর মসজিদ। আর কচুয়া মসজিদে এখনও ডেট ফিক্সড হয়নি, ওনারাদের সাথে কথা বলে আমরা পরপরই ডেট নিয়ে নেব। তো এই পর্যায়ে আমরা ইউনিয়নব্যাপী চালু করার জন্য চেষ্টা করতেছি। আর একটা প্রশ্ন করছে যে এখানে কিছু পুরস্কারেরও ব্যবস্থা করি। আমরা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে পুরস্কার ক্রয় করি। যদি কেউ আমাদের সাথে ডোনার হিসেবে সহযোগিতা করতে চায়, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করতেছি। আর এখানে আরেকটা কথা বলি, আমি প্রথম যেদিন আইছিলাম, আজকে তো আপনারা খুশি খুশি না বাচ্চাদের প্রতি অনেক, এই উজুর উজুর ফরজ কতটি, গোসলের ফরজ কতটি, তায়াম্মুমের ফরজ কতটি, আমরা তো সারা জীবনই গোসল করে আইছি, যে গোসলের ফরজ যে কতটি এটাই জানি না, কি কি তো দূরের কথা। তো দেখেন এই সুন্দর সুন্দর বাচ্চা, সুন্দর সুন্দর কথার উত্তরগুলো তারা দিচ্ছে এই ছোট বাচ্চারা। আমি প্রথম যেদিন আইছিলাম এখানে একটা দুটো মেয়ে বা ছাত্রছাত্রী তারা উত্তর দিছিল, আর বাকিগুলো কেউ পারছিল না। আমি বারবার মোটরসাইকেল নিয়ে, বিশেষ করে আমার আমাকে বেশি সহযোগিতা করে এই আমার হাফেজ মাওলানা হিজবুল্লাহ হুজুর, কেন্দ্রীয় মসজিদের ইমাম, এবং হুসাইন ভাই বড় বড় জামে মসজিদের ইমাম, এই দুজন আমাকে বিশেষভাবে খুব ইনারা আমাকে সহযোগিতা করে। তো আপনাদের কাছেও দাবি জানাবো যে আপনারা আমাদের সহযোগিতা করবেন, এই অনুষ্ঠানগুলো যাতে ধারাবাহিকতা বজায় রাখতে পারি। আর কথা বাড়াবো না, যেহেতু দীর্ঘ সময় হচ্ছে। তো এই পর্যায়ে আমরা পুরস্কার বিতরণের অনুষ্ঠানে চলে যাচ্ছি।